কুরআনুল কারীমের হক হচ্ছে ছয়টা। কয়টা? এক নাম্বার কুরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, এক নাম্বার কি? দুই নাম্বার কুরআনুল কারীমের অর্থ বোঝা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমার পক্ষ থেকে যেই নাযিলকৃত কিতাব এসেছে, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, এই কিতাবের তেলাওয়াতের হক কি তোমরা আদায় করেছো? তেলাওয়াতের হক যদি তোমরা আদায় করে থাকো, উলাইকা ইউমিনুনা বিহি, তাহলে হচ্ছে তোমরা মুমিন। ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যদি এই তেলাওয়াতের হক না আদায় করে থাকো তাহলে হচ্ছে তোমরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলতেছেন, যারা আমার কোরআনের এই কোরআনের হক আদায় করেছো তারা মুমিন, আর যারা আদায় করো নাই তারা ক্ষতিগ্রস্ত। এখন উলামায়ে কেরাম ছাড়া আমরা কয়জনে বলতে পারবো কুরআনুল কারীমের হক কয়টা? বলতে পারবো কেউ? মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন, এই ওয়াজ থেকে এই মাহফিল থেকে কিছু নেওয়ার চেষ্টা করবেন। কুরআনুল কারীমের হক হচ্ছে ছয়টা। কয়টা? এক নাম্বার কুরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, এক নাম্বার কি? দুই নাম্বার কুরআনুল কারীমের অর্থ বোঝা। তিন নাম্বার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে যতগুলি আদেশ রয়েছে প্রত্যেকটা আদেশ মানা। চার নাম্বার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে যতগুলি নিষেধ রয়েছে প্রত্যেকটা নিষেধ আপনার মানতে হবে। পাঁচ নাম্বার কুরআনুল কারীম অনুযায়ী মানুষকে দাওয়াত দিতে হবে। ছয় নাম্বার কুরআনুল কারীম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা লাগবে। এই কুরআনুল কারীমের হচ্ছে ছয়টা হক। এই ছয়টা হক, এক নাম্বার কি বলছিলাম? কুরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। এখন দেখেন কুরআনুল কারীম আমরা কয়জনে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি? কুরআনের হক আমরা কয়জনে মানি? কোরআনের হক আমরা কয়জনে মানি? আল্লাহ তাআলা যে আমাকে সুন্দর করে সৃষ্টি করে আমার কাছে শুধু চাইছে তুমি কোরআনের হকটা আদায় করো। আল্লাহ এত কষ্ট করে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করছেন, আমরা এতটুকু হক আদায় করতে পারি না। সূরাতুল ফাতির আয়াত নাম্বার উনত্রিশ ত্রিশ আমি আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আমার কুরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তারা যদি কখনো কোনো ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে কোনোদিন ধ্বংস হবে না, এই ব্যবসা তাদের কোনোদিন ধ্বংস হবে না, এই ব্যবসার মধ্যে তাদের লাভ আর লাভ হবে। সকল সুবহানাল্লাহ। লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, আমি আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে লাভ আর লাভ দিয়ে দিব। সুবহানাল্লাহ বলতেন না? এই কারণে কোরআনের সাথে যদি সম্পর্ক রাখবেন তাহলে দেখবেন আপনার পক্ষ আল্লাহর পক্ষ থেকে আপনার উপর ডাইরেক্ট লাভ আর লাভ হইতেছে, আপনার লাভ আর লাভ হইতেছে। ইবনে মাজাহ দুইশো আঠারো নম্বর হাদিস। কত নম্বর হাদিস? দুইশো আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দেশ শাসন করেন, ওই সময় দেশ শাসন করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নাফি' ইবনে আব্দুল হারিসের সাক্ষাৎ উসফান নামক একটা জায়গার মধ্যে, উসফান নামক একটা জায়গার মধ্যে নাফি' ইবনে আব্দুল হারিসের সাথে সাক্ষাৎ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করতেছে, ও নাফি', তোমার কি অবস্থা? সে বলতেছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা হুজুর? সে বলছে আলহামদুলিল্লাহ। বলার পর বলতেছে, গ্রামের যে ছোট ছোট গ্রামের যে প্রশাসনিক দায়িত্বগুলি, এগুলি তুমি কাকে দিয়েছো? প্রশাসনিক দায়িত্বগুলি তুমি কাকে দিয়েছো? সে বলেছে ইবনে আবজা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আনহু বলতেছে মান ইবনে আবজা, ইবনে আবজা কি কে? সে বলতেছে রাজুলুন মিন মাওয়ালিনা, সে একজন গোলাম, সে একজন গোলাম, সে একজন আজাদকৃত গোলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও নাফিয়া, তুমি একজন আজাদকৃত গোলামকে কি কেন প্রশাসনের দায়িত্ব দিয়ে দিলা? একজন আজাদকৃত গোলামকে তুমি কেন প্রশাসনের দায়িত্ব দিয়ে দিলা? ওই সময় নাফি ইবনে আব্দুল হারিস বলে, ও ওমর, তুমি শুনে রাখো, এই গোলাম সাধারণ কোন গোলাম নয়, ইনি হচ্ছে অসাধারণ গোলাম। সকল সুবহানাল্লাহ। যার মধ্যে তিনটা গুণ আছে। কয়টা গুণ? ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহ, সে আল্লাহর কোরআনের সুন্দর করে আল্লাহর কোরআনের একজন অভিজ্ঞ লোক। দুই নাম্বার আলিমুন বিল ফারাইজ, ফারাইজ সম্পর্কে সে অভিজ্ঞ লোক। তিন নাম্বার আলিমুন বিল ফারাইজ ক্বাল, সে সুন্দর করে বিচার করতে পারে, তার বিচার দ্বারা মানুষ সন্তুষ্ট হয়। সে যখন বিচার করে বিচারের বিচারের সুন্দর ফয়সালা দিতে পারে। এই তিনটা গুণের কারণে আমি তাহাকে প্রশাসনের দায়িত্ব দিয়েছি। সকলে সুবহানাল্লাহ।
তাহলে দেখেন তার সম্পর্কটা কোরআনের সাথে থাকার কারণে তাকে প্রশাসনের দায়িত্ব দিয়ে দিয়েছে। এই কারণে তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, قال عمر أما إن نبيكم صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به الآخرين। ও নাফি ইবনে আব্দুল হারিস আসলে তুই করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন গোলাম যদি কোরআনের সাথে সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তার সম্মান মান সম্মান আকাশ চুম্বি করে দেয়। আর যদি এই কোরআনের সাথে অপব্যবহার করে ওয়ায়াদাউ বিহিল আখারিন, তাহাকে মানুষের সামনে লাঞ্ছিত করে ফেলেন। নাউজুবিল্লাহ বললেন না? এই কারণে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি না। দেখেন ছোট ছোট বাচ্চারা বিদেশে গিয়ে প্রতিযোগিতা করে দেখবেন পৃথিবীর অনেকগুলি দেশের মধ্যে ফার্স্ট হয়ে যায়। দেখেন দুই বছর আগে সলে আহমদ তাকরিম, যার বাসা ছিল সিরাজগঞ্জে, ওইখানে তুফানে তার বাড়ি ঘর ভাঙে গেছে। তারপর বাড়ি বাঁধছে কই? নাগরদুরি টাঙ্গাইল। ওইখানে বাড়ি বাঁধার পর তার বাড়ির কি অবস্থা, এই কোরআনের সাথে সম্পর্ক রাখছে, যার কারণে গোটা পৃথিবীর মানুষ তাকে চিনেছে। সুবহানাল্লাহ। অনেক আমাদের ময়মনসিংহের মধ্যে, অনেক বাংলাদেশের মধ্যে বিশ তলা তিরিশ তলার মালিক, তাদেরকে কেউ চিনে না, তাদেরকে কেউ চিনে না। কিন্তু ওই ছোট্ট একটা শিশু ছেলে, ওই ছেলে কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, আল্লাহ তাআলা তার মান সম্মান বাড়িয়ে দিয়েছে। এই কারণে আপনি আমি যদি সম্পর্ক রাখি তাহলে কি আমার মান সম্মান বাড়বে না? আমার মান সম্মান বাড়বে না? একটা রিয়াল যখন কোরআনের সাথে সংযোগ হয় তখন এই রিয়ালটা মানুষ সাধারণ কাঠির মতো ব্যবহার করে না, এই রিয়ালটাকে মানুষ ফেলে দেয় না, এই রিয়ালটাও সম্মানিত হয়ে যায়। আর তুমি আশরাফুল মাখলুকাত, তুমি যদি এই কোরআনের সাথে লেগে থাকো তাহলে তোমাকে আল্লাহ সম্মান বাড়াবে না? তোমাকেও বাড়াবে। তাহলে এটা বললাম ইবনে মাজাহ দুইশো আঠারো নম্বর হাদিস।